হ্যালো বন্ধুরা, আজ বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, প্রকৃত অলঙ্কার কি। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, প্রকৃত অলঙ্কার কি। চক্রবেন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধর্মান্ধ। রাজা রানী দুজনেই চাষাবাদ করতেন এবং তাতেই তাদের জীবিকা নির্বাহ হতো। রাজকোষ থেকে তারা কোনো অর্থই নিজেদের জন্য খরচ করতেন না। প্রজাদের থেকে যে কর আদায় হতো তা তিনি প্রজাহিতেই ব্যয় করতেন। রাজা হলেন হলেও তিনি অত্যন্ত সাধারণভাবে থাকতেন, মোটা কাপড় পরতেন এবং সাধারণ খাওয়া দাওয়া করতেন। শহরে একদিন কোনো উৎসব ছিল। শহরের সব রমণীরা রানীর কাছে এলো। সকলেই অত্যন্ত দামি শাড়ি এবং হিরো হিরে জহরতের গহনা পরেছিল। তারা সকলে রানীকে দেখে বলল, রানীমা, আপনি আমাদের প্রভু, আপনার তো আমাদের থেকে দামি শাড়ি গহনা পরা উচিত, কিন্তু আপনি অতি সাধারণ বস্ত্র পরিধান করে আছেন। রানী খুব সরল মনা ছিলেন, তার হৃদয়ে কথাটা গেঁথে গেল। রাত্রিবেলা তিনি রাজাকে বললেন, আজ আমাকে খুব অপমানিত হতে হয়েছে। আমাদের প্রজাদের স্ত্রীরা সকলে খুব দামি দামি শাড়ি গহনা পরে এসেছিল, আর ওদের রানী হয়েও আমার এই দশা। রাজা বললেন, দেখো, আমরা চাষাবাদ করি, তাতে যা আয় হয় তার প্রায় সবটাই খরচ হয়ে যায়, বেশি তো আয় হয় না। কি করব বলো? প্রজাদের টাকা আমি নিজেদের জন্য ব্যয় করি না। ঠিক আছে, আমি তোমার গহনার জন্য ব্যবস্থা করব, তুমি ধৈর্য ধরো। পরের দিন রাজা চক্রবেন তার এক অনুচরকে বললেন, তুমি লঙ্কাপতি রাবণের কাছে গিয়ে বলো যে চক্রবেন আপনাকে কর দিতে বলেছেন, তার কাছ থেকে করস্বরূপ সোনা নিয়ে এসো। অনুচরটি লঙ্কায় রাবণের কাছে গেল। রাবণ তাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কেন এসেছ? সে বলল, মহারাজ চক্রবেন আমাকে পাঠিয়েছে আপনার কাছ থেকে কর নেবার জন্য। রাবণ অট্টহাসি করে বললেন, আরে, এখনো জগতে এমন মূর্খ লোক আছে যে রাবণের কাছ থেকে কর চায়?
তার কি বুদ্ধিভ্রম হয়েছে? রাবণ কি কখনো কর দেয়? লোকটি বলল, আপনাকে কর দিতেই হবে। দিয়ে দেন তো ভালো কথা। রাবণ তাকে অপমান করে বললেন, তোমার একথা আমার সামনে বলার সাহস হলো কোথা থেকে? যাও, চলে যাও এখান থেকে। রাত্রে মন্দোদরীকে রাবণ বললেন, জগতে এমন মূর্খ আছে। আজ চক্রবেনের একজন অনুচর এসেছিল, আমার কাছ থেকে কর বাবদ সোনা চাইছিল। মন্দোদরী জিজ্ঞাসা করলেন, আপনি কি কর দিয়েছেন? রাবণ বললেন, তুমিও এমন কথা বলো, তুমি কি পাগল? বুঝতে পারছো না? তুমি আমার মহিমা জানো না? আমি রাবণ, রাবণ কি কখনো কর দেয়? মন্দোদরী বললেন, মহারাজ, দয়া করে আপনি কর দিয়ে দিন, না দিলে ভালো হবে না। আপনার কর অবশ্যই দেওয়া উচিত। মন্দোদরী অত্যন্ত পতিব্রতা ছিলেন, তাই তিনি চক্রবেনের প্রভাব জানতেন, রাবণ এত জানতেন না। ভোরবেলা রাবণ যখন উঠে বাইরে যাচ্ছিলেন, মন্দোদরী তাকে আটকালেন, বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আপনাকে একটা মজা দেখাবো। রাবণ অপেক্ষা করে রইলেন। মন্দোদরী প্রত্যহ ছাদে পায়রাদের শস্য দানা খাওয়াতেন। দানা ছড়িয়ে দেওয়ার পর যখন পায়রাগুলি সেগুলি খুঁটে খাচ্ছিল, তখন মন্দোদরী তাদের বললেন, মহারাজাধিরাজ রাবণের দিব্যি, যদি একটি দানাও খুঁটে খাও। পায়রাগুলি সে কথায় কোনো গ্রাহ্য না করে দানা খুঁটেতে লাগল। মন্দোদরী বললেন, দেখেছেন তো আপনার কত মহিমা? রাবণ বললেন, তুমি কি পাগল? রাবণের কি মহিমা তা পাখিরা কেমন করে জানবে? মন্দোদরী বললেন, এবার দেখুন। বলে তিনি পুনরায় বললেন, যদি একটিও দানা খুঁটে খাও তাহলে রাজা চক্রবেনের দিব্যি। একথা বলতেই পায়রাগুলি সব দানা খুঁটে খাওয়া বন্ধ করে দিল। একটি পায়রা শুধু দানা খুঁটতে গেল আর তখনই তার মাথা কেটে পড়ল। আসলে সেই পায়রাটি বধির ছিল, তাই সে মন্দোদরীর কথা শুনতে পায়নি। রাবণ বললেন, এ তোমার কোনো জাদু, আমি কথা মানতে পারবো না বলে রাবণ রাবণ চলে গেলেন। রাবণ গিয়ে রাজসিংহাসনে বসলেন। রাজা চক্রবেনের অনুচর আবার সেখানে এলো এবং জিজ্ঞাসা করল, রাত্রে আপনি কিছু কি চিন্তা করেছেন? আপনাকে কর বাবদ সোনা দিতে হবে। রাবণ সহাস্যে উত্তর দিলেন, তুমি কেমন লোক হে? দেবতারা পর্যন্ত আমাকে দুবেলা নমস্কার করে, আর আমি কিনা কর দিব? লোকটি বলল, ঠিক আছে, আমার সঙ্গে আপনি একটু সমুদ্রের ধারে চলুন।
রাবণের কোনো ভয় ডর ছিল না। তিনি লোকটির সঙ্গে সমুদ্রের ধারে গেলেন। লোকটি সমুদ্রের ধারে লঙ্কা রঙ্গনির মতো একটি বালির লঙ্কা তৈরি করল। লঙ্কার চারিদিকে যেমন চারটি দরজা, তেমনই চারটি দরজা তৈরি করা হলো এবং রাবণকে জিজ্ঞাসা করল, লঙ্কা এরকম তো? রাবণ বললেন, হ্যাঁ এরকমই। তুমি তো বেশ ভালো কারিগর। সেই লোকটি বলল, এবার মনোযোগ দিয়ে দেখুন, মহারাজ চক্রবেনের দিব্যি। এই বলে সে হাত দিয়ে একটি দরজা ভেঙে ফেলল। এদিকে বালির একটা দরজা ভাঙল, আর ওদিকে আসল লঙ্কা নগরীতে সেই দরজাটি ভেঙে পড়ল। তখন সেই লোকটি বলল, কর দেবেন কি না? তাহলে আমি হাত দিয়ে সমস্ত লঙ্কা চূর্ণ বিচূর্ণ করে দেব। রাবণ এবার ভয় পেয়ে গেলেন। চেঁচিও না, তোমার যত সোনা চাই সব নিয়ে চুপচাপ চলে যাও। রাবণ তাকে নিয়ে গিয়ে কর বাবদ অনেক সোনা দিয়ে দিলেন। রাবণের কাছ থেকে কর নিয়ে অনুচরটি চক্রবেনের কাছে গিয়ে তাকে সমস্ত সোনা দিয়ে দিল। চক্রবেন সেই সোনা রানীকে দিয়ে বললেন, এই নাও সোনা, এতে যত চাও তত গহনা তৈরি করিয়ে নাও। রানী জিজ্ঞাসা করলেন, এত সোনা কোথা থেকে পাওয়া গেল? রাজা জানালেন, রাবণের কাছ থেকে কর বাবদ পাওয়া গেছে। রানী অত্যন্ত আশ্চর্য হলেন, রাবণ কেন কর দিল? তিনি অনুচরটিকে ডাকিয়া জিজ্ঞাসা করলেন যে সে কিভাবে কর নিয়ে এলো। অনুচরটি সব কথা তাকে জানালো। সমস্ত শুনে রানী অবাক হলেন। তিনি বললেন, আমার প্রকৃত গহনা তো আমার স্বামী, অন্য গহনা আমার চাই না। পতির জন্যই গহনার শোভা, তিনি ছাড়া কিসের শোভা? যার এত প্রভাব যে রাবণও ভীত সব সন্ত্রস্ত হয়, তার থেকে বড় গহনা আর হতে পারে না। রানী অনুচরটিকে বললেন, যাও রাবণকে সব সোনা ফিরিয়ে দিয়ে এসো এবং বলো যে রাজা চক্রবেন তোমার কর গ্রহণ করেননি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।